কুরবানির পশু থেকে আপনি খাচ্ছেন ওই পশুর কোন কোন খাওয়া জায়েজ নাই কথা কি বুঝতেছেন একটা পশুর কি সবকিছু খাওয়া জায়েজ হবে না কি কি খাওয়া জায়েজ নাই আসেন একটু জানি প্রথম কথা রক্ত খাওয়া যাবে না রক্ত মুসলমানের জন্য হারাম এটা হারাম করছে কে আল্লাপাক এটা দাম এটা হারাম মুসলমানের জন্য রক্ত খাওয়া জায়েজ নাই যেই জাতি রক্ত খায় এই জাতি পৃথিবীতে নোংরা জাতি কোনো ধর্মীয় অজুহাতে রক্ত পান করা কি নাই জায়েজ নেই গরুর পেশাপত্র খায় অনেক জাতি আছে না এটা তাদের রুচি তাদের ব্যাপার কিন্তু মুসলমানকে পাক যে খাদ্যগুলা দান করছেন এগুলা হলো পবিত্র এবং হালাল খাবার আপনি পৃথিবীর ইহুদি রাষ্ট্রে যান খ্রিস্টান রাষ্ট্রে যান হিন্দু রাষ্ট্রে যান ওখানে গেলে আপনি যে কোনো দোকানে খাইতে পারবেন না কিন্তু মুসলমানদের জন্য স্পেশালি লেখা থাকে হালাল খাবার সোবান আল্লাহ বাইক যে কি খাবার জাপানে যাবেন সব দোকানের খাবার আপনি খাইতে পারবেন না কিন্তু মুসলমানের জন্য স্পেশালি দোকানে লেখা থাকে এই দোকানে কি পাওয়া যায় হালাল এই হালালটা আল্লাহ মুসলমানকে নিয়ামত দিছে আর বিভিন্ন জাতিকে হালাল শব্দটাই আল্লাহ দেয় নাই হালাল শব্দটা আমাদেরকে কে দিছে তো কুরবানির পশু রক্ত খাওয়া কি নাই জায়েজ নাই দুই নাম্বার পুরুষঙ্গ এগুলি খাওয়া কি নাই জায়েজ নাই এগুলি খাওয়া যাবে না অন্ডকোষ কি কোষ অনেক মূর্খ এলাকা আছে বা কুসংস্কারী এলাকা আছে বিভিন্ন রোগের অজুহাত দিয়ে গরুর অন্ডকোষকে তারা খাওয়ায় আস্তাক ফিরুল্লাহ না এরকম আছেনি আছে আছে এগুলি খাওয়া জায়জ নেই হারাম এরপরে মাদি প্রাণীর যে স্ত্রী লিঙ্গ যেটা এটাও খাওয়া যাবে না মাংস গ্রন্থি যেটা এটাও খাওয়া যাবে না মোটা মোটা রোগ আছে না র কথা কোন র এগুলো কি করা যাবে না খাওয়া যাবে না ছয় নাম্বার মূত্রস্থলী যেটা পেশাবের থলা এটাও কি করা যাবে না খাওয়া যাবে না পিত্তস্থলী যেটা পিত্তস্থলী তো বুঝেন এটা গলে গেলেও মাংস নষ্ট হয় এটাও খাওয়া যাবে না তবে ফাঁক দিয়ে একটা কথা বলে দেই কুরবানির পশুর চামড়া খাওয়া জায়েজ আছে কিন্তু আমাদের দেশের লোকেরা কিভাবে খাইতে হয় হেডা জানে না যার কারণে বেজাল এটা অনেক প্রসেসিং করে খেতে হয় তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে খাদ্যের এতটা ঘাটতি নাই যে চামড়াও খাওয়া লাগবে চামড়া কুরবানির পশুর চামড়া আপনি যদি ব্যবহার করেন করতে পারবেন জায়েজ আছে কিন্তু বিক্রি করলে টাকাটা কে পাবে গরিব মিসকিনেরা পাবে তাহলে এই পিত্তস্থলী খাওয়া কি নাই জায়েজ নাই চামড়া খাইতে পারবেন যদি আপনি প্রসিজি জানেন না যাই না খাওয়ার চেষ্টা করার কোনো দরকার নেই আসেন এখন জানি একটি গুরুত্বপূর্ণ কথা কুরবানি আসলে কার উপরে ওয়াচিত কী কুরবানিটা দিবেন খুব মনোযোগ দিবেন জবাব হচ্ছে জিলহজ মাসে মাসের কোন মাসের অর্থাৎ কুরবানির ঈদের সাদের দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ কয়দিন দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ এই সময়টাতে যদি তার কাছে এমন পরিমাণ সম্পদ থাকে যেই সম্পদের দাম সাড়ে সাত তলা স্বর্ণের সমান অথবা সারো বাউন্ন তলা রূপার সমান এই তিন দিনের মধ্যে এটা কিন্তু জাকাত না এটা কি কোরবানি এই সময়টা যদি সে মালদার থাকে তাহলে তার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব অথবা অথবা এই সময়টাতে এমন পরিমাণ টাকা তার কাছে আসছে যেই টাকা দিয়ে কুরবানি করা যায় তাহলে তার উপরে কুরবানি করা কি তাহলে কয়দিন এই সম্পদটা থাকতে হয় জিলহজ মাসের দশ বলেন কারণ কয় কয়দিন তিন দিন দশ এগারো বারো এই সময়টার মধ্যে যদি সম্পদ থাকে এই পরিমাণ যেই পরিমাণে সাড়ে সাত তোলা স্বর্ণ সাড়ে বা তোলা রূপা অথবা এমন পরিমাণ সম্পদ আছে যেটা দিয়ে সে কুরবানি করতে পারবে তাহলে সে কুরবানি দিবেন কারণ রাসুল ইসলাম স্পষ্ট বলেছেন মান কান আলাহু যার কাছে কুরবানি দেওয়ার সামর্থ্য আছে অথচ সে কুরবানি করল না সে কোথায় আসতে পারবে না আমার আমার ঈদগাহ সুবাহান আল্লাহ কার ঈদগাহ রাসুল্লাহর ঈদগাহ রাসুল সে যেন আমার হে না আসে তাহলে কুরবানির কথা কি বুঝাইতে পারলাম এখন আসেন কুরবানি কয়দিন করা যায় তিন দিন আমাদের দেশে প্রথম দিনই আমরা খুব দুপা দুপি আমাদের মাথায় এটা কাজ করে যে প্রথম দিন কুরবানি দিতে না পারলে আর কুরবানি দেওয়ার কোনো সুযোগ নাই না কুরবানি দেওয়া যায় তিন দিন বলেন তো কয়দিন জিল হজ মাসের দশ এগারো বারো বলেন জিল হজ মাসের দশ এগারো বারো তাহলে কুরবানি কয় দিন তিন দিন দশ এগারো বারো এই তিন দিন কুরবানি দেওয়া যায় এখন আমরা জানব তিন দিনের মধ্যে মূলত উত্তম কোন দিন দেওয়া প্রথম দিন দেওয়া দশ তারিখে দেওয়া কি উত্তম পারেন নাই এগারো তারিখে দিবেন পারেন নাই কবে দিবেন এরপরে আর সুযোগ নাই তাহলে সুযোগটা সহজ করছে কে লাহ ইউ নাফসান ইল্লা হুস আহা লাহা আ বলেন আমি তো তোমাদের জন্য সবকিছু সহজ করে দিয়েছি তোমরা আমার হুকুম মানতে তোমাদের জন্য কোনো কষ্ট না এখন জানব আদরের দুলাল টাকা ছেলে টাকা মেয়ে কিন্তু এখনো ছোট বালেক হয় নাই তাদের নামে কুরবানি করে এরকম আসেনি কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই নাবালক বাচ্চাদের উপরে কুরবানি করা ওয়াজিব না আপনি কুরবানি দিবেন যারা বালেক হইছে সম্পদশালী কামাই রুজি করতে পারেন তাদের উপরেই কুরবানি কি হুকুম এটা ওয়াজিব বলেন আর সুন্নত বলেন তারা করবেন নাবালক বাচ্চাদের পক্ষ থেকে কুরবানির কোনো দরকার নেই এখন আমরা দরিদ্র লোকের কি ওয়াজিব ওয়াজিব না না কিছু কিছু লোক আছে টাকা নাই পয়সা নাই কিন্তু ফুডাঙ্গিরি দেখায় ফুডাঙ্গিরি শব্দটা এই কারণে বললাম লোক দেখানো কুরবানি কি দেখানো কুরবানি লোক দেখানো কোরবানি কোনো দরকার নাই আপনার কাছে সম্পদ আছে কুরবানি করবেন আরেকটা কথা বলি ফাঁকে কুরবানির না দিয়ে অন্যের ঘর থেকে কুরবানির বস্তু খাওয়ার মধ্যে কোনো দোষও নাই কোনো ছোটো নাই কোনো হীনমন্যতাও নাই এটা গর্বের সাথে খাবেন কারণ এটা মুসলিম জাতির একটা ইবাদত কোন জাতি আমি কুরবানি দেই নাই কিন্তু আমাদের কবির ভাই কুরবানি দিছে সুবেদের সাহ কুরবানি দিছে আমাকে ওনারা একটু গোস্ত দিছে এখানে আমার এটা মনে করার কোনো কারণই নাই যে তারা আমাকে গরিব মনে করিয়া দিছে ব্যাপারটা কি এমন তাহলে আপনি হীনমন্যতায় ভুগছেন ইসলামের ভিতরে হীনমন্যতার কোনো জায়গা নেই উনি আমাকে দিছে আমি কুটিপতি হই উনি আমাকে যেটা দিছে এটা আমার জন্য হাদিয়া বলেন এটা কি আমি হাদিয়া দেওয়া অসুন্ন নেওয়াও কি সুন্না এটা একটা উত্তম সুন্নত সুতরাং আপনি কুরবানি দেন নাই কোনো কারণে আপনাকে যদি কেউ গোস্ত দেয় আপনি হাসি মুখে সেটা নিবেন এবং এটা খাবেন এই সাওয়াব মনে করে খাবেন যে এটা আমাদের ইবাদতের একটি গুরুত্বপূর্ণ ইবাদত কুরবানি আর সেই কুরবানির গোস্ত আমাকে আমার ভাই দিয়েছেন হাসি মুখেই খাবেন এখানে হীনমন্যতার কোনো কারণ